ট্রাম্পের কাছে সহায়তার আর্জি নেতানিয়াহুর। এই শালা ইবলিশ শয়তান, এ শুধু লাগাই দেয়, লাগাই দিয়ে আবার ফির সরে যায়। তো কি দরকার ছিল ইরানে হামলা করার? দেখেন, ইরানে আমরা হামলা করে, মানে এর এমন কথা আছে না যে বাঘের লেজে নাড়া দিয়ে ওখান থেকে সরে যায়। শালা নিজে হামলা করে দেশের পালিয়ে গেছে। এখন দেখেন যে ইসরায়েলের যে জনগণগুলো আছে তাদের উপরে দেখেন কত কি হয়ে যাইতেছে। যেরকম মানে কর্মতে এরকম ফল। এখন পুরো ইসরায়েলকে ইসরায়েলকে ধ্বংস করার প্রয়োজন, সময় এসে গেছে। ইরানের পাশে আমরা আশা করি প্রত্যেকটা মুসলিম দেশ ইরানের পাশে দাঁড়াবে। সো আমরা আশা করি ইরানও যে ইসরায়েল যে দেশটা আছে এই দেশটাকে যেন একদম মাটির সাথে মিশিয়ে দেয়, আমরা এটাই চাই। এ হচ্ছে একদম ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের চেয়েও এ হাজার গুণে বেশি এই যে নেতানিয়াহু। শালা এখন সবগুলো জনগণের উপর চাপাই দিয়ে এখন দেশ থেকে নিজে পালিয়ে গিয়েছে, ঠিক আছে। এখন গিয়ে ট্রাম্পের কাছে সহযোগিতা চাইতেছে। এখন এখন তুই যদি নিজে যদি ইরানের সাথে না পারিস, তা আবার এখন লাগাইতে গেলি কেন? এখন লাগাইয়ে দেশ থেকে ভাগে গেছিস, এখন জনগণের উপর এত অত্যাচার শুরু হয়ে গেছে, এটা ভালো হয়েছে শালা। আমরা চাই ইসরায়েলকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া দরকার। এরা যেরকমভাবে অত্যাচার করেছিল ফিলিস্তিন গাজার উপর, এরকমভাবে এদেরকেও একদম ধ্বংস করে দরকার, ধ্বংস করে দেওয়া হোক, আমরা এটাই চাই।